লাগেনি, হালকা। নমস্কার দাঁড়ানো। বাবার কাছে জানালাম আর ধূপ দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মানে আমি আমরা এটাই করেছি।
সেইটাই।
আমরা এখানে গরম গরম কচুরি
করার পর বন্ধুদের সাথে একটু ঘুরবো।
বাহ বাহ, ভালো। রানু
টাটা।
এই একটা আমি একটা ব্লগে দেখিয়েছিলাম মা দুর্গা বিসর্জনে।
যদি তুমি দেখতে ওর, তুমি যখন গেছিলে না
হুম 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 পার্লারে।
পার্লারে পার্লারে এবার রন তো সারাক্ষণ এবার রন তো সারাক্ষণ মাম্মি মাম্মি করছে।
হুম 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 এই হুম হুম
এবার রনকে যখন আমি ভোলাচ্ছি, আদর করছি, ও রীতিমতো আমার কাছে এসে মানে সে কি করছে, মানে ওকেও করতে হবে।
হুম হ্যাঁ জানি তো, হিংসুটে মহা হিংসুটে।
এবার যে এবার যেই টাপুরকে আমি ডেকেছি যে টাপুর দেখ, তখন রন উঠে টাপুরের ঘরে গেছে, ও দৌড়ে এসে আমার কোলে শুয়ে পড়েছে।
কিরে কি হলো? হুম হুম হুম
আরে
হিংসুটে, তোর সাথে বুড়োটা ব্যবহার যোগ করতে হবে। বুড়ো কি হলো?
এনে
ঘুম থেকে উঠেছে।
ওঠো ওঠো, লড়াই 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 করে লড়াই করে বাঁচতে চাই। লড়াই করতে হবে, লড়াই।
হুম, শিকার করে খেয়ে নাও।
শিকার করে খাও, মানে এটাকে শিকার করো, দেখি কত ক্ষমতা তোমার। এ এটাকে শিকার করো, হ্যাঁ করো,
তাই ঠিকই তো।
শিকার করো। Come on come on come on come on, go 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 go, এ নাটু গো গো, নাটু গো গো,
ও আসবে একটু পরে, আবার আসবে। উঠেছে না সবে, এখন হাত পা ঝাড়বে, এদিক ওদিক করবে।
go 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 go, come on come on, come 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 come, go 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 go.
মকর সংক্রান্তির দিন আমরা একটা কাজে বেরিয়েছি ঘুরতে, কাজে ঘুরতে, হ্যাঁ কাজ কাম ঘোরা দুটোই একসাথে। এই রাস্তা একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, দেখছি। আমাদের আজকে ব্রেকফাস্ট করা হয়নি, তো দেখি যদি কিছু পাওয়া যায়। যদিও আজকে আমরা খাবো হচ্ছে কি নিরামিষ, তো দেখা যাক কি হয়।
আচ্ছা, এখানে ওই মেলাটা হবে এবার, রাস্তাটা কাল থেকে রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
এখানে মেলা হচ্ছে এবার, এখানে মেলা, হ্যাঁ রাত্রেবেলা বন্ধ হয়ে যাবে। এখানে যে কামাল গাজী, যে গাজী, মানে ওখানে মেলা হবে। হুম, এই যে মেলা অলরেডি শুরু হয়ে গেছে। এই ভীষণ সুন্দর করে সাজিয়েছে দেখো মাজারটা না, এইখানটাতে বিশাল বড় মেলা হয়।
হ্যাঁ, দেখো
আমি এটা আবার ক্যামেরা অন আছে সব শেয়ার করছি। দেখো রাত্রিবেলা এখানে রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
রাত্রিবেলা এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
এখানে দুপাশে কত জিনিসপত্র বসেছে। এই যে দেখুন কি সুন্দর মাজারটা সাজিয়েছে। রণ নম করছে। আমরা এখানে মাজারে এসেছি। রণ নম নম, কিন্তু রন একটুখানি পড়ে গেছিল, লাগেনি হালকা। নম করে দাও রনু, রনু নম নম দেখছে, নম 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 নম। চলো, হ্যাঁ নিশ্চয়ই। কি হলো রনু, কেমন লাগলো বলো?
ওম নমঃ শিবায়।
হুম, আমরা এখানে তো চলে এসেছি। দেখলেন যেটুকু আমাদের মনে আহ ছিল ইচ্ছা সেটুকু বাবার কাছে জানালাম, আর ধূপ দেওয়া হয়েছে, আর তার সাথে সাথে প্রসাদও পেয়ে গেছি, দারুণ। আর এখানে একটা জিনিস খাবো এবার আমরা।
লেবু বিটুন দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু বিটুন দিয়ে আমরা এখানে আখের রস খাবো।
মিষ্টি গো, ভালো মিষ্টি, ভালো মিষ্টি
ভালো মিষ্টি। এই তোমার ইয়ে হয়েছে গো।
গো হয়েছে।
আপনাদের বললাম না যে আমরা বেরিয়েছি একটা ঘুরতে কাজে। তো কাজে ঘুরতে কেন? কাজ বলতে আমার ননদ ভিন রাজ্যে বসেও কিন্তু কলকাঠি নাড়ে। হ্যাঁ, মজা করছি। অ্যাকচুয়ালি আমাকে মানে বলেছিল যে চাল, দু রকমের ডাল, একটা নুনের প্যাকেট, সংক্রান্তির দিন আহ কোনো এমন ব্যক্তি যার প্রয়োজন আছে তো তাকে দিতে। তো সেই মানে যার প্রয়োজন আছে সেরকম খুঁজতেই আমরা বেরিয়েছি পুরোপুরি। তো যাই হোক, অবশ্যই পেয়েছি, এটা দেখালাম। এই যে ননদিনী রায়বাঘিনী, তোমার কথা মানা হয়েছে কিন্তু, ঠিক আছে? তো ঠিক আছে, চলুন ওটা আর শেয়ার করছি না।
আমরা যে ভাতে চাল খাই সেইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মানে আমি আমরা এটাই করেছি, আমরা যে যেরকম চাল খাই, ডাল খাই, যা খাই সেরকমই একটা ছোট করে প্যাকেট তৈরি করে আমরা দিয়েছি, ঠিক আছে? কারণ যে নিয়ে যাবে তারও বয়ে নিয়ে যাওয়ার একটা লিমিটেশন আছে, সেটা বুঝে সেরকম ধরনেরই একটু দিয়েছি আমাদের তরফ থেকে। ঠিক আছে, চলুন আবার পরে দেখা হচ্ছে। রনুকে কোথায় নিয়ে এসেছি দেখুন এবার। রন, কি ভালো লাগলো? এই আনন্দ, এই আনন্দ। এই যায় না বাবা, যায় না, যায় না, যায় না বাবা, যায় না, যায় না, জুতো পরে আসো না, যায় না বাবা, যায় না। তুমি বাইরের দিকে দেখো, বাইরের দিকে গান গাও, নামো নামো। হ্যাঁ, তেরে নাম কি জোত নে, গান গাইছে রন।
কোন কালার? কোন কালার? কোন কালার?
কার রন?
কি কালার?
রন কার পছন্দ করছে, বলছে কার নেবে?
এটা ব্লু, ব্লু,
ব্লু। ও ব্লু পছন্দ করেছে, ব্লু কালারের কার নেবে, একদম ওপরেরটা।
ব্লু ওপরেরটা। হ্যাঁ
এখানে আরো রন খেলনা দেখেছে, রনের জন্য খেলনা নেওয়া আছে।
ব্লু কালার।
কোনটা নেওয়া আছে?
ওই যে, যে যেটা ঘুরছে, এই যে দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে।
ওই যে ঘোড়া, ঘোড়াটা। রন স্পিনি পছন্দ করে তাই। এই যে কি সুন্দর, এই নাও কার।
নাও নাও কার নাও,
হুম, বাহ বাহ।
ধরো।
দাদু একটু কানে কানে মনে হয় কম শোনেন। এখানে অনেক রকমের খেলনা আছে। রন পছন্দ করেছে কার।
ওখানটাতে এসেছি, এখন আমরা এখানে একটা কচুরির দোকান আছে, কচুরি খাবো। তো এখানে গরম গরম কচুরি ভেজে দেবে। রন তো লুচি খেতে খুব ভালোবাসে, তো রনের জন্য বলেছি লুচি। রন সুন্দর বসেছে, এখন আমরা সুন্দর জমিয়ে লুচি খাবো।
আমি ধরে আছি।
হয়েছে তো? এই যে রন, রনকে বসিয়ে দিয়েছি, রন খাবে। রনও নাও। এই যে যার পছন্দের জিনিস সে পেয়ে গেছে আর কি। নাও।
ভালো সব খাবো।
ইয়ে ইয়ে ইয়ে। তো এই যে মায়ের মায়ের ওখান থেকে বেরোলাম, সবকিছুর মাঝখানে ভুলে যাবে যে গেলে চলবে না, যে আরো কি দায়িত্ব আছে। তো মাকে খাবারটা পৌঁছে দিয়ে এবার আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে একটা জিনিস আমার নেওয়ার আছে, দেখি যাই হোক, তো সেই জিনিসটা কি দেখ সেটা দেখি পাই কিনা। কেমন ঘোরা হলো? হুম, চিলিও না, সুন্দর কালার। চিলিও না, চিলিও না। হ্যাঁ, আহ গান গাইছে। তারপরে লুক দেখুন, এখন যাচ্ছে কোথায়? কলেজ আর কোথায়?
না না, আজকে কলেজ নেই, কিন্তু একটা কাজ আছে আমার, ওই একটা এক্সামের ফর্ম ফিল আপ করতে হবে।
কলেজ। আচ্ছা,
তো ফর্ম ফিল আপটা করার পর বন্ধুদের সাথে একটু ঘুরবো, এই আমার প্ল্যান।
বাহ বাহ, ভালো কথা, খুবই ভালো কথা। সাবধান। হুম, ঠিক আছে, চলো টাটা।
টাটা।
রনকে এখানে আজকে এই হাসি খুশি পার্ক, যেটা আমাদের এখানে সামনেই সাদার্ন বাইপাসে, আমাদের কমপ্লেক্সের থেকে একটু দূরে নিয়ে এসেছি। বন্ধ হয়ে গেছে যদিও পার্কটা, তো আমি পেছনের রাস্তাটা মানে গেটটা খোলা ছিল, ঢুকলাম একটুখানি। এই যে ব্যাক গেট দিয়ে ঢুকলাম একটুখানি, এটা চড়াচ্ছি ওকে। আর মিস্টার দেব ওখানে আলুর চপ নিচ্ছে। তো এই যে এখানে খুব সুন্দর পার্কটা, আহ দিনের বেলায় মানে আলো থাকতে থাকতে আসলে আরো ভালো লাগতো। এখানে খুব সুন্দর হরিণ। রানু এগুলো কি? ও তো এই যে যেখানেই দেখেছে যে জলের ব্যাপার সেখানেই রন। এই যে জল পেয়ে গেছে, ব্যাস। কোথায় যাবি রে? কোথায় যাবি বল, বল কোথায় যাবি?
একদিন গিয়ে ম্যাগি খাইয়েছি, ব্যাস এখন ক্যাফে শিখে গেছে।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ বলছে কে যাবি?
হ্যাঁ ক্যাফে।
আমাকে তখন থেকে বলে চলেছে কোথায় যাবি বল। বলবে না, এখন বলবে না।
Auto treat.
কোথায় যাবে বলো? আমাদের বানানো হয়নি তো কি হয়েছে, আমরা পিঠে কিনে নিলাম, গোকুল পিঠে নিলাম, পাটিসাপটা নিলাম।
গোকুল পিঠে, পাটিসাপটা,
আচ্ছা হ্যাঁ, এটা কালকেই খেয়েছি আমরা, রসপুলি নিয়েছি, তাই জন্য নিয়ে নি।
এটা কালকে খেয়েছি বলে নিয়ে নি, আর রসপুলি খেয়েছি। ল্যাংচা পাইনি কালকে, আজকে ল্যাংচা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে ল্যাংচা পেয়েছি তাই ল্যাংচা নিয়েছি।
আর এই গুড়গুলো দেখেছো?
হ্যাঁ, গুড়গুলো মনে হচ্ছে ভালো হবে।
হ্যাঁ, যেদিন তুমি পায়েস করবে আমি নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আমাকে তো শাশুড়ি মা বলেছিলেন যে কিছু না করো একটুখানি মালপোয়া বাড়িতে বানিও, মালপোয়া বানিয়ে বানিয়ে খেও। তো এই যে মিস্টার দেব এখন বলছে যে দরকার নেই, কিনেই নিল। ঠিক আছে।
আর কেউ তো কষ্ট করে করেছে, আমরা খেয়ে উদ্ধার করছি, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
ঠিক আছে
মা শুনবে, আমি কিন্তু আমার দোষ নেই, ঠিক আছে।
না, হয় না রন এত জ্বালায় না, এগুলো একটু ইয়ে না করলে হয় না।
সেটাই বাবা, ও যা চালাচ্ছে। তো যাই হোক, অন্য সময় করবো, অন্য সময় করবো
এই তো পিঠে খাচ্ছে, আজকের দিনের নিয়ম পিঠে খাওয়া। আমরা আগে কি করতাম, এর বাড়ি ওর বাড়ি, মাসির বাড়ি, জ্যাঠার বাড়ি, কাকার বাড়ি গিয়ে পিঠে খেতাম।
খাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
তো মিষ্টান্নতে এসে পিঠে খাচ্ছি, কি আছে?
ব্যাস আর কি আমাদের না হয়ে গেছে। এই যে বাবা এদিকে এসো, মাদের জন্য, মাদের তো মিষ্টিতে ইচ্ছা করে না, একটা করে পাটিসাপটা একটা করে রসপুলি আলাদা প্যাক করিয়ে নিলাম।
হ্যাঁ, মিষ্টি আমি দিতে চাই না বেশি, একদমই দিতে চাই না।
সেটাই। হুম। হু হু হু, এদিকে আরো বেশি ঠান্ডা, আমার হাত ফাত পুরো জমে যাচ্ছে, পুরো জমে যাচ্ছে। আমি ভাবছি এখন খুব গ্লাভস মিস করছি জানো তো, হ্যাঁ গ্লাভস মিস করছি, আমার হাত পুরো জমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাত জমে যাচ্ছে তো।
রনুরও তো ঠান্ডা লাগছে মনে হয়, ও সবই আছে শুধু হ্যাঁ ডিস্টার্ব করছে।
না রনু ঠান্ডা অত লাগছে না, তাই এটা পড়েছি বলে কি ডিস্টার্ব, পুরো খুলে দিচ্ছে।
হুম হুম ঠিক আছে, কিন্তু খুলতে হবে না, নিয়ে নাও, এখান থেকে দিয়ে দিচ্ছি, আর যাচ্ছি না আমি।
হ্যাঁ হ্যাঁ
ধরো।
হ্যাঁ, দুজনে পিঠেটা খেয়ে নাও,
হ্যাঁ good night, good night, tata.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? আজকে সংক্রান্তির দিন, আজকে সবাইকে পিঠে খেতে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
খেয়ে নাও।
Good night,
Good night.
Good night, good night.
good night.
ঠান্ডা গো, কি ঠান্ডা পুরো। আমি আগে এরকম করতাম, এবার করবো এই মিস্টার দেবের পকেটের মধ্যে হাতটা এরকম করে নিতাম, নিয়ে যেতাম।
এই আমি এই আমি আমি শুনেছি,
হ্যাঁ কি শুনেছি?
এই আমি শুনেছি এই সময় নাকি বাঘেরও ঠান্ডা লাগে, মা বলছে।
হ্যাঁ বাঘের, হ্যাঁ এই যে পৌষ সংক্রান্তি মানে, পৌষ সংক্রান্তি মানেই তো হচ্ছে মাঘ মাস পড়ছে, মাঘের শীতে, মাঘের শীত বাঘের গায়ে বলে না।
হ্যাঁ,
বসেছে।
ওকে বিস্কুট দিতে হবে,
কি দাবি, দাবি কি? ওই যে ওইদিকে দাবি দেখাচ্ছে, ওইদিকে দাবি, ওইদিকে
ভদ্রভাবে বসেছে। হ্যাঁ বুঝে গেছে, দাও
এই যে দাবি, এ নাও।
আমি আসলে ওকে দিয়ে দিলাম।
হম, মা কি সুন্দর করে বসেছে, আর লেজ নড়ছে ওদিকে সমানে, ওই দেখো লেজ নাড়িয়ে ফেলেছে, দেখো না।
কে কে? হ্যাঁ নাও, খাও খাও।
খাও খাও খাও, আরামসে খাও। এখন এরাও খুব ইয়ে হয়ে গেছে, যতক্ষণ ক্যামেরা অন ছিল ততক্ষণ খেলো না, যেই ক্যামেরা অফ হলো তারপর খেলো।
হ্যাঁ, তা কি বিস্কুট খাইয়ে পাবলিসিটি করবেন? আর তাহলে হবে নাকি সেটা? হবে না।
এই যে বসে পড়েছি আমরা নিয়ে, এটা হচ্ছে ডালের বড়া, এটা পেঁয়াজি, আর এটা হচ্ছে আলুর চপ, তার সাথে আছে মুড়ি আর কফি, ঠিক আছে? আর রন খাচ্ছে ওর গুড অপশন।
এই ঠান্ডায় বেরিয়ে ঠান্ডায় কষ্ট করে বেরিয়েছিলাম এইগুলো কিনতে, যেহেতু আজকে সেই কচুরি খেয়ে লুচি খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, তা খিদে পেয়েছে বলে এগুলো, কারণ আজকে আমিষ টামিষ কিছু খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য ভালো লাগে।
আর আর শীতকালে একটু ভালো লাগে,
হ্যাঁ, খুব ভালো লাগে।
হুম,
ভালো দেখো,
ধনে পাতা সময় দিয়ে
হ্যাঁ দারুণ ভালো না?
হুম হুম
দেখি মাছ ভালো।
Bong Mummy.
খিচুড়ি বসিয়ে দিলাম, বেশ অনেকটাই দেরি হয়ে গেল। ওই আসলে ইয়েগুলো খেয়েছিলাম না, স্ন্যাক্সগুলো খেয়েছিলাম না, তো সেই জন্য একটুখানি দেরি করেই বসালাম। আর হচ্ছে গিয়ে রনের আবার একটু মানে একটু পেটটা আপসেট হচ্ছে, কেন বুঝতে পারছি না। আসলে এত মানে এটা ওটা মুখে দেয় না, কি বলবো, মানে ভাবতে পারবেন না, যা একটা দেখলো মুখে দিয়ে দিল। তো এবার যতই যাই হোক, যতই পরিষ্কার রাখার চেষ্টা করি, তো বাড়িতে তো জানেন গোগো আছে, তো লোম টোম তো একটু থাকেই, তো সেই জন্য খুব টেনশন। তো দেখি যদি আজ আজকে দুবার ও ইয়ে করেছে, তো যদি না কমে তাহলে কালকে ওষুধ খাওয়াতে হবে। তো যাই হোক, এখানে আমাদের ফুলকপি আর কড়াইশুঁটি আলু দিয়ে হচ্ছে গিয়ে খিচুড়ি। নিউ ইয়ার নিউ কড়াই বলেছিলাম আসবে, তো এখন একটা এসছে আপাতত, আরো আসা বাকি আছে।
তার সাথে
ও আর সাথে এই এই জিনিসটা নিয়েছি, এটা খুব দরকার ছিল, ঠিক আছে, এই জিনিসটা নিয়েছি। তো দুটো মিলিয়ে কত দাম নিয়েছে জানেন? দুটো মিলিয়ে নিয়েছে তিনশো টাকা। আর এটা কিন্তু এমনি সেমনি ভাববেন না, খুব ভারী, এটা খুব ভারী, বেশ ভারী। তো এটা নিয়েছি এই লুচি ভাজার জন্য, টুকটাক ভাজাভুজি করার জন্য। তো এখন এটার মধ্যে আমি একটু ফুলকপিটা ভেজে নেব। আর আমাদের আজকে খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে, তো সেই জন্য বেগুন এটার মধ্যে তেলটা রেখে দেবো। তো অল্প তেলে যাতে কাজ করতে পারি সেই জন্য। আমি জানি না মানে এগুলো কালো হয়ে যাবে হয়তো, বাট মেবি কিন্তু জিনিসটা হেলদি, এটুকু তো জানি, লোহার কড়াইতে খাওয়া ভালো।
আর লোহার কড়াইতে খাওয়া ভালো।
তো এইটা কিনলাম, কেমন হয়েছে আমাকে কমেন্টে বলবেন। যে দুটো আমরা কিনেছি, এই দুটো আইটেম কিনেছি তিনশো টাকায়, ঠিক আছে।
হুম,
অল্প তেল দিয়েছি। এই আমার হামন দিস্তায় আদা আর কাঁচা লঙ্কা আজকে আমি বেটে দিচ্ছি।
অনেকদিন পর না,
হুম, অনেকদিন পর। আমাদের ওই বাড়ির যে হামন দিস্তাটা ছিল ওটার তো তলাটার এখানটা না, এই রে
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কিছুই হয়নি, আমাকেই আবার কাটতে হবে।
কিছু হয়নি, কিছু হয়নি।
এই জায়গাটা না জোড়া ছিল, এটা জোড়া নয়।
দেখি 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 দেখি, এটা কি লেগে আছে একটা ওই সুতো মতো।
ও ওই যে মনে হয় সব কিছু ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা সেটা না জোড়া ছিল, এটা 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 একদমই জোড়া নয়। এটা দেখে এরকম মনে হচ্ছে এটা এটা কিন্তু ভীষণ লাইট ওয়েট, বাট এটাকে দেখে হালকা মনে হচ্ছে, এটা ভীষণ ভারী।
হ্যাঁ,
হুম, তো ভালো, দুটো জিনিসই ভালো হয়েছে ভাই। তিনশো টাকায় আবার কি, আবার কি, তিন বছর চলুক তাহলেও মানবো পয়সা উসুল।
আবার কি, ঠিকই আছে। হ্যাঁ, পরের বছরও মেলা হবে, তারপরের বছরও মেলা হবে, এটা একদিনের মেলা।
এটা একদিনের মেলা। হ্যাঁ, খিচুড়ি একদম প্রায় হয়ে গেছে। এর মধ্যে এখন ঘি দিয়েছি ওপরে আর গরম মশলা দিয়েছি, দিয়ে এবার খুব করে ভালো করে মিক্স করবো। কিন্তু একটা জিনিস বাকি আছে, দাঁড়াও দিই। হ্যাঁ সেটা হুম, আজকে মিষ্টি আমি এই যে আমরা যে গেছিলাম বাজারে তখন দিয়েছিলাম নকুলদানা আর বাতাসা, তো সেটাকেই গুঁড়ো করে দিচ্ছি।
মিষ্টি
ঠিক আছে না?
মিষ্টি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যথেষ্ট না? এবার এটা আন্দাজটা আমি অতটা জানি না, চিনি আমার যতদূর মনে হলো চারদিকে একটু একটু করে ছড়িয়ে দিলাম, আর মনে হচ্ছে হয়ে যাবে, তাই না?
একদম নষ্ট জিনিসটা থাকলো, কাজেও দিল।
ব্যাস মিক্স করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিরামিষ রান্নার মধ্যে মিষ্টিটা গুঁড়ো করে দিয়ে দিল।
দিয়ে দিতে পারবো। হ্যাঁ, আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর তারপর মনে হলো দেখাই এই খিচুড়ি, ঠিক আছে?
হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছিল।
আর খিচুড়িটা মানে দারুণ হয়েছিল। এই খিচুড়িটা না আমি বলছি কিরকম, আপনাদের বাড়ির আশেপাশে মন্দিরে বা কোনো পুজো যখন হয় তখন যে খিচুড়িটা দেয় ঠিক সেম খেতে হয়েছিল। শুধুমাত্র ওরা ফুলকপি দেয় না, দেখবে ওরা শুধু আলু টালু থাকে, ফুলকপিটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
কড়াইশুঁটি অনেক ক্ষেত্রে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না, বাট পুরো টেস্টটা ওরকমই হয়েছিল, একদম সেম।
একদম।
একটু ঝাল, মিষ্টিটা কম, সাথে বেগুন ভাজা, খুব ভালো হয়েছে।
সাথে বেগুন ভাজা খেলাম।
তো আমরা আজকে নিয়েই এসেছিলাম সংক্রান্তির দিন মিষ্টি পিঠে, আপনাদেরকে তো দেখিয়েছি।
আর সংক্রান্তির দিন এটা হচ্ছে, এটা গোকুল পিঠে।
এবার এখন আমরা বসে খাবো। এটা গোকুল পিঠে, গোকুল পিঠে, এইটা তো ল্যাংচা, আর এটা হচ্ছে গিয়ে এ পাটিসাপটা। তো এটা একটা মিস্টার দেবের আছে, সেটা ক্ষীরে, আর বাদ বাকি এগুলো আমাদের। তো আমি তো একটাই খাবো এখন, আর কিছু খেতে পারবো না।
আজকে খেতে হয়
হুম, আজকে খেতে হয় তাই খাবো, কারণ নাহলে পেট ঠাসিয়ে পুরো খিচুড়ি খেয়েছি সারাদিন পর, বলতে গেলে এক প্রকার মানে সেরকম তো কিছু খাওয়া হয়নি আমাদের।
খিচুড়ি। না,
তো ওই যা বিকেলবেলা যেটা খেলাম স্ন্যাক্স ছাড়া। তো যাই হোক, এই ব্যাপার আমাদের। তো খেয়ে এখানেই ব্লগটা এখানে এন্ড করি। একটা একটা পিঠে একটু বার করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখতে ভালো লাগবে। এই যে এই একটা, এই একটা, এই দুটো আমার। আমি পিঠে দুটোই দেখাচ্ছি, আমি আর ইয়ে খেতে পারবো না আজকে, ল্যাংচা আমি খাবো না।
হ্যাঁ হ্যাঁ
তো গোকুল পিঠে এরকম, আহ
কেমন খেতে?
ভালো। আমি গোকুল পিঠে খুব বেশি খাইনি, আমার পিঠে মানে ওই ছাঁচের যে ওটাই, হ্যাঁ ওটাই তো ঠিকঠাক, ভালো খেতে।
পুলি পিঠে। পাটিসাপটাটা খাও, নারকলের পাটিসাপটা
হুম
ভেতরে।
হ্যাঁ হুম নারকলে দেখে নিলাম, কারণ ফ্রিজের একটাই আছে তো, বাই চান্স আমি খেয়ে নিলে তখন আমারই খারাপ লাগতো।
নারকল দেখছি না।
হুম নারকলে তো আরামসে ধীরে সুস্থে খাই। তো যাই হোক, আজকে দিনটা এমন একটা দিন, আমি জানি না হঠাৎ করে কি হলো, সবই উপরওয়ালাই মানে আমার মানে আমাদের হয়তো এগুলো চায় যে উনি চায় যে আমাদের এই জিনিসগুলো হোক, আমাদের সাথে আমরা লাইফে এগুলো এক্সপিরিয়েন্স করি। দেখুন আজকে আমার ননদের কথায় আমরা বেরোলাম খুঁজতে কি না সংক্রান্তির দিন কোনো একজন নিডি মানুষকে আমরা একটু চাল ডাল দেব। তো সেটা খুঁজতে খুঁজতে চলে গেলাম কোথায়, পৌঁছে গেলাম সোজা গাজী বাবার কাছে। জানতামও না যে গাজী বাবার এই সময় মেলা হবে, এটা ওনার জন্য বিশেষ, ওনারও স্পেশাল দিন। তো কে বলে সবই এক, উপরওয়ালা ঈশ্বর সবই এক, এক একজন এক একটা নামে ডাকে। যেই মাজারটা যেখানটা দেখলেন না, আমি আমার ব্লগে একটা ব্লগে দেখিয়েছিলাম, তার পাশে যে মাঠটা ওখানেই কিন্তু দুর্গা পুজো হয়, একদম পাশাপাশি পাশাপাশি আমি একটা ব্লগে দেখিয়েছিলাম মা দুর্গা বিসর্জনে বেরোচ্ছে একদম ওই বাবার মাজারের সামনে। মাজারের সামনে যখন মা দুর্গার মূর্তিটা রাখা হচ্ছিল সেই সময়কার ছবি আমি একটা ব্লগে দেখিয়েছিলাম। অপূর্ব সেই দৃষ্টি, এই মানে দৃশ্য, অপূর্ব সেই দৃশ্য। তো আমাদের দেশ, আমাদের যে কালচার, যে আমরা সব ধর্মকেই সমানভাবে ভালোবাসি, শ্রদ্ধা করি, তো এই জিনিসটাই বারবার করে আমার মনের মধ্যে আসে। তো যাই হোক, এটা আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আমি একই সাথে আজকে ওকে রনকে যেখানে গাজী বাবার মাজার, তো ওখানটাও নিয়ে গেছি, আর পাশেই কিন্তু আবার ভোলেনাথের মন্দিরেও নিয়ে গেছি। দুটোই একসাথে আমার ছেলে গেছে, দেখেছে। এইগুলোই আমি ওকে শেখাতে চাই যে একসাথে সবাই ঈশ্বর একজনই, একসাথে সবাই আমরা থাকবো। তো যাই হোক, এটাই মনে হলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তো এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না।
হ্যাঁ।
যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দোয়া মে ইয়াদ রাখনা।